প্রাণ দয়াল রে, আর পরি তাহিরের কি নতুন করে সিনাল লাগবো? ফেসবুকে যে লেখে গালাগালি করে, এই থেকে আমরা ডরাই। যারা সত্যিকার রিয়েল দেশকে ধারণ করে, যারা সত্যিকার ভাবে ধর্মকে ধারণ করে, ওই সমস্ত পরাজিত যারা আছে, ওই সমস্ত ধর্মান্ধ যারা আছে, তাদের সাথে আমরা কাগজে কলমে স্বাধীনতার আগে থেকে লড়াই করে আসতেছি। কথা কোন ঠিক কিনা? আমাদের বাপ দাদারাই লড়াই করে আসতেছে, কথা কোন ঠিক কিনা? এদের পুঁজি শুধু প্রতিষ্ঠান কয়েকটা, এর বাইরে কিছু নাই। দেখছেন না অনলাইনে দেখবেন যে কিছু বট বাহিনী আছে, গোপনে গোপনে কিছু গ্রুপ করে রাখবে, এর রিপোর্ট মারবো, ওর রিপোর্ট মারবো, এরা গালাগালি করবো, এই আইডি উড়াই দিব, এই আইডি উড়াই দিব। ফেসবুকে এমন একটা বোঝান বুঝাইবো, মনে করবো যে হেরা সব আয়া পড়ছে, সব হেরা দখলে রে। মাঠে খুঁজা দেখবেন, যেমন আমার ব্রাহ্মণবাড়িয়া যদি বলি যে ব্রাহ্মণ খুঁজা দেখবেন যে এদের মনে হয় না যে দুইশো পঞ্চাশটা লোক আছে। এগুলো সারা জীবন করছে প্রতিষ্ঠানের ভিতরে, ওই যে এক দুই তিন টাকা দিয়া চালাইছে, চালায় চালায় ওই কিছু ছাত্র ছাত্র হাতে হাতে নিছে, নিয়ে তারা এইরকম ভাবে কিছু ভাব সাপ বোঝায়। এগুলো আমরা লাল চক্ষুকে ভয় পাই না, কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কিনা বলুন? অপ্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না আমরে। আজকে ইটনাবাসী ডাক দিছে, সন্ধ্যা হওয়ার আগে ডাক মারছে, আসো মাহফিলে আসো, আয়সা ধর্মের কথা শোনো, নিজের জীবন পরিবর্তন করো। এই পরিবর্তন করতে পারলে জীবনে উন্নতি সাধন হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক, কি ভাষায় কথা বলবো? আমি বললাম হাসরের ময়দানে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এক প্রকার হলো যারা যারা ন্যায় বিচার করে, দুই নম্বর হলো যারা দান করে, তিন নম্বর হলো যারা যৌবনকালে বেশি ইবাদত করে। যুবক ভাইরা, এই যুবক ভাইরা, আপনারা আছেন তো সবাই? যৌবনকালে ইবাদতের দরকার আছে না? যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? এই সমস্ত অপশক্তিকে বর্জন করতে হবে আর প্রেম শক্তিকে অর্জন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? বর্জন আর অর্জনের সমীকরণই হবে এবারের পথ চলা সুন্নি জামাতের, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন প্রায় স্বাধীনতার পরে আমাদের আহলে সুন্নাত জামাত তিনটা গ্রুপ ছিল, ঠিক কিনা বলেন? এই তিনটা গ্রুপ কি এখন তিনটা নাকি একটা? এই একটা কমিটির মধ্যে আমাকে সাংগঠনিক সচিব হিসেবে রাখা হয়েছে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমাদের এই তরিকাপন্থীদের জোয়ার উঠবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক না বেঠে?
এই জন্য আমার কথা হলো, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তারা, এই যুবক ভাইয়েরা, তারুণ্যের স্পৃহায় কথা বলে আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই, কথা বলেন ঠিক কিনা বা ঠিক? উনি এখনো তারুণ্যের স্পৃহায় যে কথাটা বলে, এটা আমাদের অনেক সাহস এবং শক্তি যোগায়। তিনি একজন সুন্নি লিডার, সুন্নি লিডার, কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমি পরিষ্কার ভাষায় বলে দিই, আগেও বলি, এখনো বলি, ভবিষ্যতে বলবো। এই জন্য ভাইরা আমার, আপনারা যারা এই গ্যালারিতে আছেন, আজকে আমাদের পরিচয় হয়ে আপনারা যারা এই প্রোগ্রামটার জন্য জানে মানে সহযোগিতা করেছেন, আপনারাও সুন্নি লিডার। ইনশাল্লাহ হাতে হাত রাখুন, ইনশাল্লাহ ওয়াদা করুন, এবার আমরা ইনশাল্লাহ সঠিক সঠিক সময়ে সঠিক জবাবটা দিয়ে দিব। এই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন, রাজি আছি না নাই বলেন? আমার ভাইয়েরা, আমি বলছিলাম যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার বলুন, আস্তে আস্তে পরন্ত বিকেল বেলায় খুব কুদুলিটা খুব ভালো লাগছে, এরপর একটু ছায়া ছায়া লাগছে, ভালো লাগছে। এরপর শুধু অনুরোধ করে বলবো, আমরা যৌবনকালে সিদ্ধান্ত নিতে ভুল করব না। বলুন, এই যৌবনকালে যার ইবাদত বেশি, সৎ কাজ বেশি, তার সম্মান আল্লাহ বাড়াইলো না কমাইলো? কোথায় বাড়াইলো? হাসরের মাঠে। কোথায় বাড়াইলো? এরপরে দুই নম্বর গেল, তিন নম্বর গেল, চার নম্বর কি জানেন নিরে বাজান? চার নম্বর হলো যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়। জোরে কোন কাকে ভয় করে? আল্লাহকে যারা ভয় করে এরা বান্দা থাকে না, আল্লাহকে যারা ভয় করে তারা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়, ঠিক কিনা? যেমন আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়, যেমন মনে করুন কেউ একটা নেশা দ্রব্য হাতের মধ্যে নিয়েছে, দরজা লাগাইয়া জানালা লাগাইয়া সুন্দর করে হাতের মধ্যে হারাম বস্তুটা খাওয়ার জন্য রেডি হলো, কিন্তু হঠাৎ করে সে মনে মনে ভাবতেছে, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, দরজা লাগানো, জানালা লাগানো, আমি যদি হারামটা ভক্ষণ করি এটা কেউ দেখবে না। কিন্তু ওই মুহূর্তে মুখের মধ্যে নেওয়ার সময় মনে হয়ে গেছে আমারে কেউ দেখে না, আমারে একজন দেখে, জবান খুলে বলেন তিনি কে? ওই আল্লাহকে স্মরণ কইরা হারাম বস্তুটা ঢিল মাইরা যারা ফালাইয়া দরজা খুললে ঘর থেকে বের হয়ে গেল। এদের ব্যাপারে আমার নবী বলেন, যারা আল্লাহকে ভয় পাইয়া গুনার কাজ ছেড়ে দেয়, আমার আল্লাহ তারে আরশে আজিমের মধ্যে স্থান দিয়ে দিবে। ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় কইরা গুনার কাজ ছাড়া দিব, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব।
ওই দুইটা জান্নাত আমরা চাই কি চাই না? চাইতে গেলে নামাজের দরকার আছে না নাই? এ যুবকের দল পায়ে হাত দিয়ে বলে, আরেক প্রকার মানুষ হলো যারা আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, নবীর জন্য কাউকে ভালোবাসে। ফজলু ভাই আমাকে ভালো, ফজলুল ভাই আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, কারণ একটাই। সুমন ভাইকে ভালোবাসি, কারণ একটাই। রতন ভাইকে ভালোবাসি, পলাশ ভাইকে ভালোবাসি, যারা আসছেন সোহাগ ভাই সহ নাকি, এবং পাট্টা দরবারের পীর সাহেব হুজুরকে ভালোবাসি একটা কারণে, কারণ ওনারা নবীকে ভালোবাসে, আমি ভালোবাসি, আমি নবীরে ভালোবাসি, ওনারা আমাকে ভালোবাসেন। কিন্তু এটা কিন্তু সাধারণ কোনো বাণী নয়। আল্লাহর হাবিব বলে, যেই লোকটা নবীরে ভালোবাসে, ওই লোকটার যেই ব্যক্তি নবীকে ভালোবাসার কারণে ভালোবাসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওই ভালোবাসাবাসীর মানুষগুলাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। তাইলে আমরা ভালোবাসাটা কি ভুল নাকি সঠিক? দলিলের ভিতরে আছে না নাই? চাপাবাজি করি না। এই জন্য আমার যুবক, আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। ও আমার যুবক ভাইরা, আমি শুধু একটা কথা বলবো, জীবনে কোনোদিন নেশা করবেন না। করবেন? নেশা করবেন? বলেন বন্ধ। আর জোরে। বাবা, হ্যাঁ কি বাবা? হ্যাঁ এটা বলতেছি, বন্ধ করলেন না কেন? বন্ধ বলছেন। নেশা, ইয়াবা, তোদের টুড়ি লড়ছে না কি? সাফা সাফা ভাঙ্গা কি অবস্থা? এই বেটা সারাদিন রোদ্রে বসে রয়েছে না, কিছু মজা দিয়া যায় না, না গেলে মনে একটা কষ্ট থাকবে। কথা কেমন ঠিক আছে? বলেন বন্ধ। বাবা বন্ধ, বাবা ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। আঙ্গদেশের অনেক মৌলবীরা অনেক সুদের ওয়াজ করেন, অনার করে না। কত প্রকার বাটফার যে মোল্লাটি। আমার এটা আমি যেন শুয়ে শুয়ে ভাবি, আমি মনে মনে ভাবলাম যে বাবারে সারা জীবন যে কইয়াইছি এই দেশে একমাত্র দল একটাই, এটা সুন্নি জামাত। কথা কন ঠিক না বেটা? কত প্রকার যে রে ভাই। বাবা বন্ধ, ইয়াবা, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, কারেন্টের জাল চুরি আছে, হাওড়া আছে, হাওড়া কোন জানো তো কোনটা এখনো বসে রয়েছে। এখন বলেন চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, ইয়াবা। কেন করে চলবে কইছে? হ্যাঁ জোশের ছেলে করেছে, হ্যাঁ ছেড়ে দেন, নতুন ছেড়ে দেন, ছেড়ে দেন। যাক ঠিক আছে ইনশাল্লাহ। মারহাবা জোরে কোন, মারহাবা জোরে কোন। তাইলে আমরা হালালকে হালাল জানবো, হারামকে হারাম না। কথা কোন ঠিক কিনা বেঠে? হালালকে হালাল জানা, হারামকে হারাম জানার নামই হলো ঈমান। আর আজকে আমাদের দেশে অনেকেই হারাম না কই আরাম, এরা হলো বেঈমান। কথা কোন ঠিক না বেঠে? আখিরি কালাম, আখিরি কালাম। জীবনে যদি তাহেরির এক সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, এক আজকে থেকে ওয়াদা করবেন জীবনে কোনদিন মা বাপরে কষ্ট দিব না। ফজল ভাই, ফজলুর রহমান ভাই একটা কথা বলছেন যে আমার মা বাপ দাদা দাদির ইতিহাসটা টানছিলেন, আমি আমার বাবার ইতিহাস টানি, আমার বাপ চলে গেছে, বাপ নাই সংসারে, দেখে আসতে পারি নাই। বলুন ওই বাবা মার খেদমত আমরা চাই কি চাই না? তাহেরির ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, যে কথাগুলো বলতেছি মাপা মাপা কথা কিন্তু সব শিক্ষণীয় এবং বোঝার কথাই বলতেছি, কোনো অযথা হুট করে লম্বা বিষয় তুললাম না যে মাঝখানে ছেড়ে দিলাম। এই কথাগুলো সবগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি যদি আপনার মা বাপের কষ্ট দিয়ে এখানে ওয়াজ শুনেন লাভ হবে? আপনি যদি মা বাপের কষ্ট দিয়ে হজে যান লাভ হবে? আপনি যদি মা বাপের কষ্ট দিয়ে দান করেন লাভ হবে? যে এই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? আমি আমার বাবারে হারাইছি, আমি বুঝি বাবা হারা ব্যথা কত। বাবা হলো বড় বৃক্ষর ছায়া, মা হলো মমতার চাদর। এই দুইটা জায়গা হারিয়ে গেলে কোথাও আর শান্তি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়? কার কার মা নাই হাত তোলেন। এই দেখেন কত মা হারা মানুষ, দুপুরে লাঞ্চ করে আসতে পারে নাই, মার হাতের হাত নামান। আমার মতো কারা কারা বাবা হারাইছেন হাত তোলেন। দেখেন অসংখ্য লোক আমরা বাবা হারাইছি। এই জন্য যারা বাবা হারাইছেন, মা হারাইছেন, এখানে আরেক শ্রেণীর মানুষ আছে যাদের বাবাও নাই মাও নাই, তিন কিসিমের মানুষ এই মাঠে এসেছেন। তাহলে আজকে আমরা হাজার লোক যদি ওই মা বাপের চেহারাটা মনে করে যদি একটু মা বাবার জন্য দোয়া করলে কি অসুবিধা হবে? মা গো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি, আঁচল দিয়ে মুছে না কি, মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যুবক পায়ে হাত দিয়ে বলে দিয়ে যাই, মা মারা গেলে মার কবরে পাশে যা জিয়ারত করবা। আজকে মোল্লারা সারা জীবন কইছে জিয়ারত করা বেদাত, শিরিক, বেদাত, বেদাত, এত বেত্তমিজ। জিয়ারত করা হলো সুন্নত রাসূল। যারা সুন্নত প্রক্রিয়াকে বেদাত আর হারাম বলে, এরা কখনো সভ্য মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু হলে আমাদেরকে বলে মাজার পূজারি, মাজার পূজারি। এই শব্দগুলো প্রমোট করতে করতে এক একটা রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে বিচ্ছিন্ন করে বৈষম্য করে রাখা হয়েছে। এই জন্য আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য মার দোয়া থাকলে খোদার কসম করে বলি, মার দোয়া যদি আপনি নিতে পারেন, আপনি দেখবেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়া লাগবে না। মার দোয়ার কারণে আপনি ওলি আল্লাহ হয়ে বসে আছেন। মার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। লিখে রাখেন, আমাকে যদি বলেন, আমাকে বলেন, আমি কিন্তু দুই হাজার দশ সালে সহকারী নিবন্ধন, সরি নয় সালে, দুই হাজার দশ সালে প্রভাষক নিবন্ধন, এরপরে চাকরি নিলাম, ইন্ডেক্স নিলাম, চাকরি দুই বছর করলাম। আম্মা বলছে, কত বছর আগে? তেরো বছর আগে। আম্মা বলছে, বাবা তুমি চাকরিটা ছাইরা দাও। অথচ এই চাকরির জন্য মানুষ কত কিছু করে। সারা জীবনে লেখাপড়া করলাম, অল ফার্স্ট ক্লাস পাইলাম, একদম মাস্টার্স পর্যন্ত, কিন্তু মা চাকরি ছাড়তে বললেন কেন? মা বলছেন, তুমি ওয়াজ করো, সকালবেলা গিয়ে তো ক্লান্ত লাগবো, ভালো করে পাঠদান দিতে পারবে না, এটা তোমার দায়িত্ববোধের জায়গা থেকে গ্যাপ পড়ে যাবে, অধিকার যে তোমার দায়িত্ববোধটা এখানে ফাঁকি ফাঁকি হওয়ার মতো হয়ে যাবে, তুমি চাকরিটা ছাইরা দাও, এটাকে বেচা নাও, আল্লাহ বরকত দিবে। ওই চোদ্দ বছর আগে মা যে বলছিলেন, এখন প্রমাণ পাইতাছি যে মা যা বলছেন নিঃস্বার্থে সন্তানের মঙ্গলের জন্য। শত্রুর অভাব নাই, কিন্তু বন্ধুর অভাব নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু মার দোয়া সন্তানের জন্য এমন ভাবে লাগে, সন্তান জিরো থেকে হিরো হয়ে যায়। কথা বলেন ঠিক না? এই জন্য আমার বাবার আমি হারাইছি। আ বাবা কত খুশি হইতো Waz mahfil থেকে গিয়ে গিয়ে যখন ফুটেজ গুলো দেখাইতাম অনেক খুশি হইতাম। বাপ মারে আল্লাহ পাক জান্নাতবাসী করুন। আজান দরকার নাই, যেহেতু আমাদের এই যে একটু একটু জিকির করে ফেলি, একটু জিকির করে ফেলি। আমি বাজান আপনার, আমি যে কথাগুলো বলছি আমি কিন্তু মূল কথা সময়ের উপরে খেয়াল করে বলছি, যেন আপনারা কিছু একটা নিয়ে যেতে পারেন। নেশা করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, মা বাপকে কষ্ট দেওয়া যাবে না। আমি সবগুলো কথা নিয়ে এসেছি, দান করতে হবে এবং ন্যায় বিচার করতে হবে, আমি সব নিয়ে আসছি। আল্লাহকে ভয় করে গুনাহগার ছেড়ে দিই। আর কি বলতে পারে আপনি বলেন? এই সময়ের ভিতরে আমি একটা সিলেবাস দিয়েছিলাম, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নির, এই আওয়াজ হবে না, সবাই ঢেউ তুলতে হবে, দুই হাত সোজা করে দেন, পাইলে নিরালাহি গো নবী, সবার হাত উঠে নাকি নবীকে পতাকা বানায় দেখা যায়, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই চুমু খাবো, চরণে দুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া করে নের বেলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, মাশাআল্লাহ, পাইলে নিরা পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, জবান খোলেন। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে, আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। দেখে চলো, দেখে চলো, মনে কইরা উদাসী তারে আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। আমার নাইশা দন বোঝন গো মুর্শিদ, আমার নাইশা দন বোঝন, কি দন আছে কি দন দিয়া রায়া কি তারাম তো আমার মন, মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তারে, এই আমি কত ভালোবাসি। সবাই আল্লাহু আকবার। আবার আসিব ফিরে ইটনার তীরে, হইতো দিনের বেলা নয় রাতে, ইনশাআল্লাহ। গিফট কার জন্য? আরে ফজলু ভাইয়ের জন্য।
আপনার জন্য আমরা এই যে বন্ধু ভাইয়ের পক্ষ থেকে আমরা সবই বন্ধু ভাইয়ের পক্ষ থেকে আমরা।
আপনার মায়ের জন্য এনেছি।
আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়, ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া হাবিবি সালাম আলাইকা সালামুল্লাহ। বেদের আপনারে দরুদ সালাম বরগুজিতা নবী।